এই রাজ্যের চূড়ান্ত সরকারি প্রশাসনটা যারা চালাচ্ছেন, চুরি তাদের একমাত্র ভিত্তি এবং দুর্নীতি হচ্ছে তাদের একমাত্র ভবিষ্যৎ, সেটা আজকে আবারও প্রমাণিত হয়ে গেল। এবং এই চুরি জোচ্চুরি ঠকবাজি যে কতখানি চূড়ান্ত সীমায় পৌঁছেছে কলকাতা আদালতে আবারও সেটা প্রমাণিত হলো। এবং তার পাশাপাশি এই এই জোচ্চোর পিসির কারবার বন্ধ করে দেওয়ার ব্যবস্থা হলো এবং তার সাথে সাথে তার সখাত সলিলে রাজনৈতিকভাবে ডুবে যাওয়াটাও কার্যত যেন নিশ্চিত হয়ে গেল। এর আগে আপনারা জানেন যে এই লোকসভা নির্বাচন চলাকালীনই জোচ্চুরি করে দেওয়া ছাব্বিশ হাজার চাকরি সেটা প্রশ্নের মুখে চলে এসেছিল এবং Kolkata High Court সেটা খারিজ করে নিয়েছিল এবং তার যে সামাজিক অভিঘাত, সামাজিক ইম্প্যাক্টটা আছে তাতে কার্যত তছনছ হয়ে গিয়েছিল ওই জোচ্চোরদের বাগান, সাজানো বাগান। আর সেটাকে সুপ্রিম কোর্টে গিয়ে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে সাময়িক একটা স্বস্তি হয়তো পাওয়া গেছে, কিন্তু নিশ্চিতভাবে সেটা নিয়ে যে সখাত সলিলে ডুবতে হবে তারাও ভালো করে বুঝছেন। জুলাই মাসটা এলে, গ্রীষ্মকালীন অবকাশটা শেষ হলে যে এই নিয়ে বড়সড় ধাক্কা আছে, এই চোর জোচ্চোরদের থেকে ভালো বেশি কেউ আর বুঝতে পারছে না। কিন্তু তার মাঝেই আজকে আরও এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিল Kolkata High Court এবং এরা যে কত বড় জোচ্চোর, কত বড় ঠকবাজ, সেটা আবারও মানুষের সামনে নিয়ে এলো। মানুষকে নতুন করে ভাবতে তারা বাধ্য করলো যে এই চোর চোর জোচ্চোরদের বিদায় দিন, না হলে না হলে আপনার অবস্থা যে ভবিষ্যতে কি হবে সেটা ভালো করে একবার ভাবুন আর ভেবে শিউরে উঠুন। কি হলো আজকে কলকাতা আদালতে, অবশ্যই করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অবশ্যই আজকে বলবো যে কলকাতা হাইকোর্টে কি হয়েছে, কিন্তু তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি আমাদের নতুন সেগমেন্ট জনতার রায় আমরা কিন্তু শুরু করেছি। আমরা কলকাতা দক্ষিণ কেন্দ্র নিয়ে কথা বলছি। কালকে বেশ কিছু মানুষ কথা বলেছি তাদের সঙ্গে, কিন্তু আরও বেশি সংখ্যক মানুষের সঙ্গে কথা বলে কলকাতা দক্ষিণ সম্পর্কে আপনাদের কি ধারণা সেটা সাধারণ মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। তাই আপনারা যদি রাজি থাকেন, আপনারা যদি এটা পছন্দ করেন, আপনার নাম, আপনার বিধানসভা কেন্দ্র এবং আপনার মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের WhatsApp number nine six eight double six seven one three one seven নাম্বারে একটা মেসেজ করে দিন। আমরা ডেফিনেটলি আপনাদের সামনে পৌঁছানোর চেষ্টা করব। যাক, যে কথা বলছিলাম, জনতার রায় তো আমরা করছি, কিন্তু কলকাতা হাইকোর্টের আজকে কি ভয়ঙ্কর রায় হলো। আজকে আমার কাছে যে খবর এসেছে সেখান থেকে আমরা জানতে পারছি যে মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে একটি মামলা আজকে গিয়েছিল এবং সেই মামলার রায় ঘোষণা হয়েছে। এই মামলাটি করা হয়েছিল দু হাজার বারো সালে, দীর্ঘ বারো বছর বাদে তার রায়দান এলো এবং সেখানে ঐতিহাসিকভাবে জানিয়ে দেওয়া হলো দু হাজার দশ সালের পর থেকে দেওয়া এই রাজ্য সরকারের OBC সার্টিফিকেট যথাযথ আইন মেনে দেওয়া হয়নি। তাই এই দু হাজার দশ সালের পর থেকে দেওয়া এই সমস্ত OBC সার্টিফিকেট সেগুলো কিন্তু ক্যান্সেল করে দেওয়া হলো। আর তার সংখ্যাটা শুনবেন, চোর জোচ্চুরি করে কত সংখ্যক মানুষকে দেওয়া হয়েছিল এই সার্টিফিকেটটা? পাঁচ লক্ষ মানুষকে এই সার্টিফিকেট দেওয়া হচ্ছিল। এবং এই এই ঘটনা আরেকটা কিন্তু কথা বলে দিয়েছে এক্সটেনশন করে, যেখানে বলা হচ্ছে যে ইতিমধ্যেই যারা এই OBC সার্টিফিকেট ব্যবহার করে চাকরি পেয়েছেন সেই চাকরি প্রাপকদের চাকরিতে কোনো কোপ ইতিমধ্যে আর পড়বে না। এই এইটাকে তারা মেনে নিয়েছেন, কিন্তু নতুন করে আর এই আইন মেনে কাউকে OBC সার্টিফিকেট দেওয়া যাবে না এবং যে সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এবার তাহলে ইম্প্যাক্টটা কোথায় হবে আপনারা বলবেন, তো চুরি করে তো এই সার্টিফিকেট দিয়েছে, তার বেসিসে চাকরিও পেয়ে গেছে, সেই চাকরি যাচ্ছে না, তাহলে অসুবিধাটা কোথায় আছে? অসুবিধাটা আছে শুধুমাত্র চাকরির ক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই OBC সার্টিফিকেট, ভুয়ো OBC সার্টিফিকেট সেগুলোকে ব্যবহার করা হয়েছে। কেমন? যেমন ধরুন যে এই ঘেসো পার্টি তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, ওই পঞ্চায়েতে গিয়ে মারপিট গুন্ডামি করতে হবে, তো আপনার ভোটটা ছিনিয়ে নিতে হবে, তো আপনার ভোটাধিকার না দিয়ে জোর করে লুট করে জিতে গিয়ে তারপর বলতে হবে না জনগণ আমাদের সাথে আছে। তো এইরকম চোর জোচ্চোর জনপ্রতিনিধি যারা গুন্ডামিটা করতে পারে তাদেরকে ভুয়ো এই OBC সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, তাদের সেইগুলো কি হবে? সেগুলো কি ক্যান্সেল হয়ে যাবে না? এরকম বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন সেগমেন্টে এই ধরনের দুর্নীতি করা হয়েছে। এমনকি সরকারি স্কলারশিপ ধরুন, সেই সরকারি স্কলারশিপ এই ধরনের ভুয়ো সার্টিফিকেট পাইয়ে দিয়ে জোর করে পাইয়ে দেওয়া হচ্ছে। তাই এতগুলো তোলাবাজ, দাঙ্গাবাজ, চোর, জোচ্চোর, বাটপার মিলে সরকার চালালেও যখন ভোট হয় তারা তো বেশ কিছু মানুষের স্বতঃস্ফূর্ত ভাই ভোট পায়। এই করে কমে পাইয়ে খাইয়ে দেওয়া মানুষগুলোর ভোট কিন্তু এরা পেয়ে যায়, এদের পরিবারের ভোট এরা পেয়ে যায়। তারা ভাবছে যে এরা যা নিজেরা চুরি চুরি করছে করুক না, আমাকেও তো চুরি চুরি করে এই OBC সার্টিফিকেটটা করিয়ে দিয়েছে, তার জন্য আমাকে বিভিন্ন রকম ভাতার ব্যবস্থা করে দিয়েছে। এই যে সমস্ত সেগমেন্ট আছে এইগুলো কিন্তু এবার বন্ধ হয়ে যেতে চলেছে। এবং তার পাশাপাশি দেখুন, এই মামলাটা হয়েছিল, আমি যতদূর খবর পাচ্ছি যে দু হাজার বারো সালে মামলাটা করা হয়েছিল। কেন করা হয়েছিল? দু হাজার দশ সালে যখন এই রাজ্যে বাম জামানা চলছে, তারা একটা খসড়া তৈরি করে, একটা একটা প্রস্তুতি তৈরি করে এবং সেখানে লেখা হয় যে একটা অন্যান্য অনগ্রসর শ্রেণী বলে ক্লাস তৈরি করা হবে, OBC বলে ক্লাস তৈরি করা হবে। দু হাজার দশ সালে এটা তারা খসড়াটা তৈরি করে। দু হাজার এগারো সালে যখন এই রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয় তখন তখন এসেই সেটাকে আইন হিসেবে প্রণয়ন করে দেওয়া হয়। কিন্তু তার বিরুদ্ধে যেটা অভিযোগ উঠেছিল যে চূড়ান্ত রিপোর্ট ছাড়াই তালিকা তৈরি করা হয়েছে এবং এই আইনটা প্রণয়ন করা হয়েছে এবং সেইটা নিয়েই কিন্তু এতদিন ধরে এই মামলাটা চলছিল। সুতরাং সে এই যে আইনটা ভুল এবং এরা যে ভুয়ো OBC, এরা যে যথাযথ OBC নয়, এরা ওই সোজা কথায় ক্যাডারদের পার্টিতে পার্টিতে যারা করে কমে খাবে, লুটপাট করবে তাদেরকে পাইয়ে দেওয়া, সেই সংক্রান্ত কিন্তু মামলাটা হয়েছিল। এবং সেই জন্যই বলা হয়েছে যে এই সময়ে যারা এর এর ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরিটা যাবে না। এই মামলার কিন্তু মূল আলোচ্য বিষয় এই জায়গাটা ছিল না। এবার যদি এই রায়ের পরিপ্রেক্ষিতে কেউ ফার্দার মামলা করেন যে যারা এর এই সবগুলো ভুয়োগিরি করে চাকরিটা পেয়েছে তাদের চাকরিটা খারিজ করতে হবে, কেননা তারা চাকরিটা পাওয়ার ফলে যারা যোগ্য তারা বঞ্চিত হয়েছে। এই ঠক জোচ্চোরদের জন্য যারা যে প্রশাসনটা চালাচ্ছে তারা একরকমের ঠক জোচ্চোর, এবং তাদের ফলে যে ঠক জোচ্চোরগুলো চাকরি পেয়েছে তারা একরকম। এই চাকরি খারিজ করা হোক, এরকম যদি একটা আলাদা করে মামলা হয় সেটা কিন্তু আলাদা করে শুনানি হতে বাধ্য। এবং যা কলকাতা হাইকোর্টের আদালত চত্বরে কান পাতা যাচ্ছে, সেই জায়গা থেকে এই সম্ভাবনা যে নেই সেই কথা কিন্তু বলা যাচ্ছে না। এটা কিন্তু আলাদা করে মামলা হয়ে যেতে পারে, আর তাতে কিন্তু এই ঠকজোচ্চোররা আরও বেশি করে বিড়ম্বনায় পড়তে চলেছে। আর এর সঙ্গে যেটা দুই মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থা জানিয়েছেন সেটা কিন্তু আরও মারাত্মক। সেটা হচ্ছে ওই যে বিভিন্ন জায়গায় যে এই ভুয়ো OBC বানিয়ে দেওয়া হচ্ছিল, আর তারপর এই জোচ্চোরগুলো পুরো প্রসেস করে সেগুলোকে করছিল, তারপর বলছিল আমরা তো জানি না এইসব ব্যাপারে, ওই যারা দায়িত্ব আছে তারাই এইসব গন্ডগোল করে ফেলেছে, আমাদের কিছু করার নেই। সেই জায়গাটাও কিন্তু একদম অঙ্কুরে বিনাশ করে দিল। কি করলো তারা? বলা হয়েছে যে এই যে OBC কারা হবে এই জায়গাটা West Bengal backward class welfare commission এরা ঠিক করবেন যে এই হচ্ছে তালিকা, এদের এদের এই এই OBC জায়গায় পাওয়া উচিত, বিভিন্ন ক্যাটাগরি এ ক্যাটাগরি বি যেসব বিভিন্ন সেগমেন্ট রয়েছে তারা পাবে। তারপর সেই তালিকা কিন্তু পশ্চিমবঙ্গের বিধানসভাতে পাঠিয়ে দিতে হবে। সেই বিধানসভা শেষ অবধি সিদ্ধান্ত নেবে কারা এই OBC, কারা হবেন কারা হবেন না। এবার আপনারা বলবেন যে এতে কি লাভটা হবে? এতে করে এই যেটা চুরি চুরি গ্রাউন্ড লেভেলে হচ্ছিলো সেটা না হয় বিধানসভায় গিয়ে হবে, সেইখানে গিয়ে তো সেই আলটিমেটলি যাদের নিজেদের লোক আছে তাদেরকে পাইয়ে দেওয়ার ব্যাপার হবে। তাহলে এটাতে আলটিমেটলি কি আটকানো যাবে? এইখানেই তো আসল খেলটা হয়ে রয়েছে। কোথায় আসল খেলটা হয়ে রয়েছে দেখুন, বিধানসভাতে যখন কারা OBC হবে কারা OBC হবে না, তখন বিভিন্ন পক্ষের যারা বিধায়ক রয়েছেন তারাই থাকবেন সেখানে, শাসক দল থাকবে, বিরোধী দল থাকবে, বিরোধী দলের বাইরে যদি অন্য কেউ থাকে তারা থাকবে। এখন বিধানসভার যে কোনো জায়গার যেটা সবথেকে বড় কথা, কোনো আলোচনা হলে তার রেজলিউশন কিন্তু স্পিকারকে পাশ করতে হবে। এখন রেজলিউশনের ক্ষেত্রে কারা পক্ষে বলছেন কারা বিপক্ষে বলছেন সকলেই ধরুন মেনে নিলেন যে হ্যাঁ হওয়া উচিত, একজনও যদি বলেন যে আমি এর এগেনস্টে আছি এবং এই কারণে আছি, সেটাকে নথিভুক্ত করতে হবে। যদি সেটা না হয় সেটা কারেক্ট রেজলিউশন নয়, সেটা কিন্তু আদালতে গ্রাহ্য হবে না। আর যদি এই জায়গাটাতেই হয় জোর জবরদস্তি করে সেখানেও যদি নিজেদের লোককে ওই করে কমে পাইয়ে খাইয়ে দেওয়ার লুটপাট করার জন্য সার্টিফিকেট দেওয়ার চেষ্টা কেউ বা কোনো গোষ্ঠী করে থাকে, কোনো জোচ্চোর চোর জোচ্চোররা যদি সেখানে করে থাকে, তাহলে যেটা অসুবিধা হবে সেটা হচ্ছে রেজলিউশনে থেকে যাবে। এবং আগামী দিনে যখন এইটা নিয়ে আবার নতুন করে মামলা হবে, তখন কিন্তু যারা এটার পক্ষে হাত তুলেছিলেন, যারা জোর করে গায়ের জোরে চুরি জোচ্চুরি ঠকবাজি করে এটা করার চেষ্টা করেছিলেন, তারা আর দায় ঠেলতে পারবেন না যে আমরা তো কিছু জানি না, এগুলো যা করেছে নিচুতলার অফিসার করেছে, আমাদের কি করার আছে, আমাদের কিচ্ছু করার নেই। না, তারা তখন দায়টা ঠেলতে পারবেন না, তারা সরাসরি পার্টি হয়ে যাবেন। অর্থাৎ আমি বলবো যে এই আদালতও এদের সঙ্গে খেলতে খেলতে বুঝে গেছে যে এরা কোন লেভেলের শয়তান, এরা কোন লেভেলের চোর জোচ্চোর বাটপার। এদেরকে টাইট দিতে হলে এদের মুখোশটা খোলার দরকার আছে এবং অন্যর ঘাড়ে এরা বন্দুক রেখে বারবার যে পার পেয়ে যাচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু পুরোপুরি বন্ধ করে দিতে হবে, পুরোপুরি স্তব্ধ করে দিতে হবে। আর তাই এবার আর চুরি জোচ্চুরিটা অন্যের ঘাড়ে বন্দুক রেখে করা যাবে না, করতে হলে নিজে করো, আর না হলে চুরি জোচ্চুরি বন্ধ করো। একদম শাঁখের করাতে ফেলে দিয়েছে যে এরপর যখন হবে এবং সেই নিয়ে যখন মামলা হবে যে এটা ভুয়ো তালিকা হয়েছে, এখানে জোর করে গোলমাল করা হয়েছে, এখানে টাকা খাইয়ে করে দেওয়া হয়েছে, what ever it is, সেই জায়গা থেকে হয় এই জিনিসটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। কেননা যে যদি এটা করে থাকে সত্যি করে, তখন যখন আদালতে মামলা হবে, কারা কারা এর পক্ষে ভোটটা দিয়েছিলেন, কারা কারা এর পিছনে ছিলেন, সেই জায়গাটার কিন্তু লিস্টটাও সামনে চলে আসবে। ফলে ফলে ভোটের মাঝখানে এটা কিন্তু বড়সড় ধাক্কা। এই যে এরা কতখানি জোচ্চুরি করে রাজ্যটাকে চালাচ্ছে এবং রাজ্যটাকে ক্রমশ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, যারা প্রকৃত প্রাপক তাদেরকে বারবার বঞ্চিত করা হচ্ছে এবং নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এক শ্রেণীর যাদের যারা এ এটার প্রাপ্য নয় তাদের দিকে যে করে দিচ্ছে, সেটা যেরকম ওই ছাব্বিশ হাজার চাকরি যাওয়া থেকে প্রমাণিত হয়েছিল, পাঁচ লাখ এই OBC সার্টিফিকেট গেল, সেখান থেকেও কিন্তু প্রমাণিত হয়ে গেল। ফলে এই রাজ্য যে চোর জোচ্চোরদের দাপটে চলছে এবং তারা গায়ের জোরে একটা শাসকের আইন প্রণয়ন করতে চলছে, সেইটা কিন্তু আজকে কলকাতা আদালত আবারও যেন প্রতিষ্ঠা করে দিল। যদিও চোর জোচ্চোররা ওই কারেক্টা মায়ের বড় গলা হয় না, তো তারা তো গলা চিৎকার করে এটা নিয়ে নিশ্চিতভাবে প্রতিবাদ করবে, বলবে কিছুই মানি না, কিছুই জানি না। দেখা যাক তারা শেষ পর্যন্ত কি বলে। কিন্তু আদালতের রায় ওই জনতার সামনে গিয়ে ফুটোমস্তানি করে বলা যেতে পারে আমরা কিছু জানি না, মানি না, করি না, আমরা উচ্চতরে আদালতে যাব, কিন্তু শেষ অবধি আদালতের রায়টাই যে শেষ কথা বলে, শাসকের আইন নয়, আইনের শাসনই প্রণয়ন হয়, সেটা যুগে যুগে হয়ে এসেছে, আবারও হবে। ফলে শেষ দু দফার ভোট, তার আগে নতুন করে এই ঠক জোচ্চোরদের কফিনে যেন শেষ পেরেকটা আদালত পুঁতে দিল এবং এদের জোচ্চুরির আর একটা মুখোশ আজকে কিন্তু Kolkata High Court খুলে দিল। কি বলবেন এই চোর চোরদের নিয়ে, কি বলবেন এই কলকাতা হাইকোর্টের রায় নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।